বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পা আর্ট চ্যানেল Oxigen এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমরা চলে এসেছি দুর্গাপুরের ভারতীতে অবস্থিত একটা সুন্দর মন্দির, সেটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির আর কেদারনাথের মন্দির। অতীব সুন্দর। আমরা সন্ধেবেলা গিয়েছিলাম, তাই লাইটিংয়ের কাজটাও খুব ভালোভাবে বোঝা গেছে। এখন দেখতে পাচ্ছেন মা ভবতারিণীর মূর্তি, অসাধারণ মায়ের রূপ। আর এখানে সমস্ত রকম ঠাকুরই আছে। মন্দিরের কারুকার্য অসাধারণ। বাবা লোকনাথ আছেন, নারায়ণ আছেন। এবার দেখতে পাচ্ছেন ভোলেনাথ আছেন, পাহাড়ের চূড়ায় বসে আছেন উনি, আর শিবলিঙ্গও আছে। তো এটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির। আর কেদারনাথের মন্দিরটা আলাদা করে পরে তৈরি হয়েছে। তো ওখানকার একজন পুরোহিতের থেকেই আমরা জানতে পারলাম, মাটির তলার থেকে শিবলিঙ্গ পাওয়ার পরে ওখানে কেদারনাথের মন্দির তৈরি হয়। আর লাইটিংয়ের জন্য রাত্রিবেলা খুব সুন্দর লাগে। আর যারা এমনি আশপাশেই থাকেন তারা যে কোনো সন্ধেবেলা গিয়ে এই মন্দিরটি দেখে আসতে পারেন, একদম আপনার বাড়ির কাছে। এখন দেখতে পাচ্ছেন দূর থেকে কেদারনাথের মন্দিরটি, মা ভবতারিণী। আমরা সবাই, গণেশের মূর্তিও আছে, সব রকম ঠাকুরই আছে। আর এই যে কেদারনাথের মন্দিরটা, জলের চারিদিকে জল, তার মাঝখানে এটা অবস্থিত। লাইটিংয়ে খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের সন্ধেটা আগেই আপনাদের বলেছি, আমাদের বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়ি আমি মাঝে মাঝে। তো ওরা ওরকমই ফোন করে বলল যে আজকে বিকেলবেলা এরকম যাব। আমি ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন বাবা কেদারনাথের মন্দিরের ভেতরের দৃশ্য। আর ওখানে গেলে সবাইকে একটা করে টিপ পরানোর ব্যবস্থাও আছে, খুব সুন্দর করে যত্ন করে পরিয়ে দেয়। আমাদের সবার কপালে টিপ।
আর মন্দিরের গায়ে সমস্ত কারুকাজগুলো খুব সুন্দর। মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন, এখানে মা দুর্গা রয়েছে, সবই মন্দিরের গায়ে তৈরি করা, স্কাল্পচারগুলো সব মন্দিরের গায়ে। আর এটা ওপরের সিলিংয়ের দৃশ্যটা। আর নন্দী ঠিক বাবার সামনেই বসে আছে। আর এখানে দক্ষযজ্ঞ সময় সতীকে নিয়ে বাবা যে দক্ষ যজ্ঞ করেছিলেন সেই দৃশ্য। মা মনসা আছে, সবই আছে মোটামুটি। এই আমাদের বন্ধুরা সবাই। আর এখানে আরেকটি পুরনো বটগাছ আছে, সেইখানে এত সুন্দর লাইটিং করা আছে, সেখানেও আমরা ছবি তুলেছি। বাইরে বেরোলে ছবি তোলা তো মাস্ট। এরপরে পৌঁছে গেছি একটা রেস্টুরেন্টে, মোটামুটি ছোটোখাটো খাবার দাবার খেয়ে।
দেখি সবাই বলে কোথায় গেছিলিস রে, কোথায় গেছিলিস রে? তুমি তোমার মোবাইলে যেগুলো তুলেছিলে জলের ওখান থেকে ওইগুলো পাঠাও।
সব পাঠাবে।
এখনই পাঠিয়ে দেন।
এখনই পাঠিয়ে দাও।
হ্যাঁ বসে আছি।
আরে কপালের টিক্কা নিয়ে খাওয়াটা কেমন একটা হয়ে গেছে।
টিক্কা নিয়ে খাওয়া। সবাই জানবে আমরা ওখানে মন্দির গেছিলাম, মাথায় টিক্কা পুজো দিতে।
আমার কানেরটা তুলবি সবাই। কিরম করবো পেছনে?
সত্যি ভালো হয়েছে।
আবার আমরা বাড়ির পথে।
সবসময় পরে থাকতে পারে, সবসময় কেউ পরে নাকি অস্বস্তি হবে। আর এটা অনেকটা আছে তো, বেশি আছে মনে হচ্ছে, ওই জন্য তো মাত্র 2000 হয়েছে, 2000 অনেকটা। তবে সোনাটা বেশি ছিল, অনেকটা সোনা ছিল।
ভিডিও। আজকে তোমরা এনজয় করলে তো? আজকে তোমরা এনজয় করলে তো? কেমন দেখলে শিব মন্দির? কেদারনাথের শিব মন্দির কেমন দেখলে?
খুব অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, দারুণ। আর
দুর্গাপুরের মতো জায়গা এত অপূর্ব।
আর মায়ের মন্দির?
খুব সুন্দর, খুব সুন্দর, অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর।
মায়ের মধ্যে তো মায়ের মন্দিরে তো কোনো
ভবতারিণী মন্দির, তাই তো?
ভবতারিণী মন্দির আর জলের মধ্যে যে মন্দির, শিবের মন্দির, মহাদেবের মন্দির, কেদারনাথ মন্দিরের আদলে তৈরি।
কেদারনাথ। আমাদের
কেদারনাথ মন্দিরে আদলে তৈরি।
এইভাবেই আমাদের সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো এটুকুই।